তো এই ধরনের লাল পাতাগুলো তোমরা নেবে। এবারে ধরো লাল পাতাগুলো কেন নিতে বলছি, সাদা পাতাটা বা সবুজ পাতাটা কেন দিতে বারণ করছি? সবুজ পাতাটা প্রথম কথা হলো সেটা পরিপক্ক হয় না। পরিপক্ক। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। তোমরা এখন বাড়িতে বসে কী করছো? চারিদিকে পড়ে আছে পাতা। পাতা মানে এই সময় এই মার্চ মাসে চারিদিকে তোমরা এই লাল লাল পাতাগুলো দেখতে পাবে। দেখো আমি নিয়ে এসেছি, কারণ কি বলতো, এই পাতা পচা সার গাছের জন্য এত উপকার, মানে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন বুঝতে পারবে। তবে এই সারটা বানাতে খুব কম টাইম লাগে। আমি যে প্রসেসে দেখাবো সেটা যদি তোমরা বানিয়ে নাও এই প্রসেসে, তাহলে দেখবে যখন তুমি সেপ্টেম্বর মাসে গাছগুলোকে এক মুঠো করে দিতে থাকবে, ঠিক আছে, তো দেখবে গাছের চেহারাটা কত তাড়াতাড়ি পরিবর্তন হয়। তাছাড়া আমরা প্রথমে বলি পাতা কালেকশন কোনটা করতে হবে। দেখো তোমরা যখন পাতা কুড়োতে যাবে দেখবে, যেমন আমি এনেছি দেখো শাল পাতা, তোমাদের একটা জিনিস দেখাই। দেখবে তোমরা পাতা যখন পড়ে আছে তুলতে যাবে, দেখবে অনেক সময় সবুজ পাতা আছে আর এই ধরনের লাল লাল পাতা আছে। এটা বড় পাতা, আমি বড় পাতা এনেছি কেন, যে একটুতে আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। তো এই ধরনের লাল পাতাগুলো তোমরা নেবে। এবারে ধরো লাল পাতাগুলো কেন নিতে বলছি, সাদা পাতাটা বা সবুজ পাতাটা কেন দিতে বারণ করছি? সবুজ পাতাটা প্রথম কথা হলো সেটা পরিপক্ক হয় না। পরিপক্ক বলতে কি হয়, গাছের পাতা কখন ঝরে তোমরা তো ভালো করে জানো। গাছ যখন নিজের ওয়েস্ট প্রোডাক্টগুলো পাতাতে ভরতে থাকে, যখন পাতাটা মানে ওয়েস্ট প্রোডাক্টে ভর্তি হয়ে যায়, তখন গাছ পুরনো পাতা হিসাবে ওইটাকে ঝরিয়ে দেয়, ঠিক আছে, বুঝে রাখো। কিন্তু অনেক সময় ঝড়ে কাঁচা পাতাটাও পড়ে যায়। যখন যে পাতাটা পুরনো তার মধ্যে কিন্তু গাছের সমস্ত খনিজ পদার্থগুলো ঢুকে আছে, বোঝা গেছে? যেগুলো ওয়েস্ট প্রোডাক্ট মানে খনিজ পদার্থ, গাছের তো ওয়েস্ট প্রোডাক্ট বলতে খারাপ কিছু না, ওর মধ্যে খনিজ পদার্থগুলো ঢুকে আছে। সেই পাতা দিয়ে যদি তুমি সারটা বানাও তাহলে কিন্তু পাতা পচা সারটা খুব ভালো হয়। আমার কথাটা বুঝে রাখো, কাঁচা পাতা শুধুমাত্র নাইট্রোজেনে ভর্তি, ঠিক আছে, সবুজ যেহেতু হয়ে আছে নাইট্রোজেন এবং ক্লোরোফিল। কিন্তু যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, তোমার লাল হয়ে গেছে, সেই পাতা কিন্তু গাছের খনিজ পদার্থতে ভর্তি। সেই পাতা দিয়ে যদি তুমি এই পাতা পচা সারটা এক মাসের মধ্যে বানিয়ে নাও এবং গাছে যদি অ্যাপ্লাই করো, তাহলে দেখবে তোমার গাছ কত সুন্দর তার রূপ পরিবর্তন করছে এবং মাটি কত সুন্দর উর্বর হয়ে উঠছে। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে এই ভিডিওটা স্টার্ট করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবে, একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে যে তুমি কোথাকার আমার বন্ধু, ঠিক আছে। তো প্রথমে আমি করব কি, এই পাতাগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার জন্য তুমি ছুরি দিয়েও কাটতে পারো, কাঁচি দিয়েও কাটতে পারো, ব্লেন্ডার দিয়েও কাটতে পারো। তো আমি তোমাদের সামনে এখন কাঁচি দিয়েই কেটে নিচ্ছি।
যত ছোট কাটবে তত তাড়াতাড়ি কিন্তু এই পাতা পচা সারটা তৈরি হবে। তো দেখো আমি এইভাবে কেটে নেব, ঠিক আছে, ছোট ছোট করে। তো আমি আগে কেটে নিই, তারপর তোমাদের সামনে নিয়ে আসছি পুরো ভিডিওটা, নাহলে ভিডিওটা তো আরও অনেক লেন্দি হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো পাতাগুলো আমি কেটে নিয়েছি। এবারে নেক্সট প্রসেস, নেক্সট প্রসেস বলতে ফাইনাল প্রসেস। এগুলোকে আমি একটা মাটির হাঁড়িতে ভরে দেবো। তবে মাটির হাঁড়িতে কেন ভরছি, দেখবে অনেকেই তোমাদের বলে থাকে যে একটা পলিথিনের মধ্যে এগুলোকে ভরে পচাতে, কিন্তু না, যে কোনো আমরা জৈব জিনিসটা যখনই তৈরি করি, তাতে কীটনাশক হোক বা খাবার হোক, এই মাটির হাঁড়ি সবথেকে ভালো, মানে আদর্শ। কারণ এর মধ্যে যে ছোটো ছোটো পোরগুলো আছে তাতে হাওয়া চলাচলটা ভালো হয় এবং এটা পচতেও যেমন সুবিধা হয় তেমনি এর কোয়ালিটিটাও বেড়ে যায়, ঠিক আছে। তো চলো, এটা শুধু ভরে দিলে হবে না, এটার আরও কটা প্রসেস আছে সেগুলো তোমাদের জানাই। দেখো প্রথমে আমি এই মাটির হাঁড়িটা খালিই আছে, এটাকে নিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে একটা লেয়ার আমি ভরে দিচ্ছি, ঠিক আছে, কিছুটা ভরে দেবো, তারপর একটু ছড়িয়ে দিলাম। হুম, দেখো মোটামুটি একটা লেয়ার হয়ে গেল। এবারে আমি দেবো কি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে হলো কেঁচো সার। এবারে এখানে তুমি পুরনো পচানো গোবর সারও ব্যবহার করতে পারো, কিন্তু জিনিসটা হতে হবে একটু ভেজা ভেজা, মানে শুকিয়ে গেলে কিন্তু হবে না। সেই জিনিসটাকে আমি একটু ছড়িয়ে দেবো। এই জায়গাতে তোমরা মাটিও ব্যবহার করতে পারো, তবে মাটির ক্ষেত্রে কি হবে একটু দেরি হয়। তবে এই যে ভার্মি কম্পোস্ট যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখো আমি একটা ভার্মি কম্পোস্টের লেয়ার দিয়ে দিলাম। এবার আমি কি দেবো, এবার আমি দেবো দুধ। তো দেখো আমি দুধটা দিয়ে দিচ্ছি, তবে একসাথে এতটা দেবো না, এটাকেও একটু লেয়ার করে করে দিতে হবে, ঠিক আছে। জাস্ট একটু ভিজিয়ে দিলাম, আমি চারিদিকটা ভিজিয়ে দিলাম, ঠিক আছে। দুধে থাকে গুড ব্যাকটেরিয়া, ল্যাকটিক অ্যাসিড, এটা পচে গেলে তৈরি হয়ে যায়, তাই এতে তাড়াতাড়ি আরও পচনটাকে শুরু করে দেবে। কিন্তু এর সাথেও আমাদের একটা জিনিস দিতে হবে, যেটা হলো এই যে ঢেলা গুড়, ঠিক আছে। এই গুড়টাকে তোমাকে গলিয়ে দিতে হবে, কারণ এতেও পচনটা তাড়াতাড়ি করে, ত্বরান্বিত করে দেয়। তাই এটাকে দিয়ে আবার আমি সেকেন্ড প্রসেস, মানে যেভাবে বিরিয়ানি লেয়ার করে সেভাবে করবো। তো এটাকে একটু জলে গুলে নিয়ে আমি গুলে নিয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি। দেখো আমি গুলে নিচ্ছি আগে।
ঠিক আছে, এই যে গলে গেল, এই জলটাকে আমি আবার একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে সেম প্রসেস, আবার পাতা দেবো, ভার্মি কম্পোস্ট দেবো, আর এই দুটোকে দিয়ে দিয়ে শেষ করব। ঠিক আছে, আবার দেখো পাতা দিলাম। তোমার যতটা কোয়ান্টিটি সেইভাবে তৈরি করতে পারো। আমি সমস্ত পাতাই দিয়ে দিলাম। এবার যতটা ভার্মি কম্পোস্ট নিয়েছি সেটাকে দিয়ে দেবো। ঠিক আছে, আবার ছড়িয়ে দিয়ে দিলাম এবং সেই দুধ উপর থেকে দিয়ে দিলাম, আর এই গুড় মেশানো জল, গুড়ের জল, ঠিক আছে, ভালো করে গুলে নিই। এই যে জলটা দিয়ে দিলাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম গুড় নিয়েছিলাম, ঠিক আছে। তোমরা গুড়টা একটু বেশি হলেও কোনো ক্ষতি নেই, তবে পঞ্চাশ থেকে একশো গ্রামের মধ্যে গুড়টা দেবে। এই যে হয়ে গেল। এখন আমাদের আর কিছু করার নেই, এভাবে একটা ঢাকা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে, ঠিক আছে, যেমন না ডাইরেক্ট সানলাইট পড়ে। আর ঢাকাটা এমন দেবে যাতে হাওয়া চলাচল করে কিন্তু কোনো পোকা মাকড় ঢুকতে না পারে। একদম টাইট করে মুখটাকে বেঁধে দিও না কিন্তু, কারণ যদি ভেতরে অক্সিজেন প্রবেশ না করতে পারে তাহলে জিনিসটা তাড়াতাড়ি পচবে না, ঠিক আছে। এইভাবে তোমরা ছায়া জায়গাতে রেখে দাও। এক মাস পর তুমি দেখবে কত জিনিসটা ভালো, মানে আরও পচে পচে কালো কালো প্রায় হয়ে গেছে। মানে দু থেকে আড়াই মাসের মধ্যেই তুমি এটা একদম তৈরি পাতা পচা সার পেয়ে যাবে। তবে তোমাকে করতে হবে কি, সাত দিন পর পর একে একটু নাড়িয়ে দিতে হবে এবং তুমি যদি পারো সবথেকে ভালো হয় এই দুধ একটু করে ছড়িয়ে দেবে। তো দুধটাকে পাতলাও করে নিতে পারো জল দিয়ে, একটু করে দুধের জল দিয়ে দেবে আর একটা করে নাড়িয়ে দেবে, ব্যাস, আর কিছু না। এটার আপডেট আমি এখন দিচ্ছি না, কারণ যদি আপডেটের পর মানে নিয়ে ভিডিওটা করতে যাই তাহলে তোমরা করতে পারবে না। তাই এটার আপডেট আমি দেব আমার ফেসবুকে রিলস আকারে, কিন্তু যেভাবে দেখালাম সেভাবে যদি করে নাও তাহলে তুমিও পারবে এই ধরনের পাতা পচা সার তৈরি করতে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করো যে তুমি কোথাকার আমার বন্ধু। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।